সচেতনতার অভাবে দৃষ্টিনন্দন এই পতঙ্গটি প্রায় হারিয়ে যেতে বসেছে প্রকৃতি থেকে। আর এ বিষয়ে সচেতনতা তৈরিতে আয়োজন এই প্রজাপতি মেলার।
আমরা এখন নির্ণয় করছি কোন প্রজাপতিটা কমে যাচ্ছে, কোনটা থ্রেটের সম্মুখীন, সেটাকে আমরা এখানে এনে যে তাদেরকে আবার রিইন্ট্রোডিউস করে তাদের অবস্থা ফিরিয়ে আনা।
ওনারা যে চেষ্টাটা করছেন সেইটাকে প্রশাসন আগেও এখনও অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে এবং এই প্রেরণার জায়গাটাতে আমরা থাকছি।
প্রজাপতি নিয়ে আছে গান, আছে কবিতা। গেল কয়েক বছর ধরে প্রজাপতি নিয়ে ভিন্নধর্মী মেলার আয়োজন করে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ। আর নগর জীবনের ব্যস্ততা ভুলে সরাসরি একসঙ্গে নানা রঙের প্রজাপতি দেখতে ক্যাম্পাসে ছিল উৎসুক মানুষের ভিড়। প্রজাপতির প্রতি তাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
প্রজাপতি নিয়ে যে আয়োজন, যে প্রজাপতি মেলা, এটা একটা ইনোভেটিভ আইডিয়া।
অনেক ধরনের প্রজাপতি একসাথে দেখতে পাচ্ছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওনা।
অনেক ভালো লাগছে।
শহরে বড় হওয়া বাচ্চা এরা এত প্রজাপতি একসাথে দেখেনি, এই জন্য দেখাতে নিয়ে এসেছি।
দিনব্যাপী এই মেলায় জীবন্ত প্রজাপতির পাশাপাশি ছিল বিভিন্ন ধরনের প্রজাপতির আলোকচিত্র প্রদর্শনী, বই ও ছবি আঁকা প্রতিযোগিতা। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ।